নমস্কার বন্ধুগণ, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে ভীষণ লোভনীয় একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা এত লোভনীয়, দেখলেই কিন্তু সকলের লোভ চলে আসবে, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এই রেসিপিটা হলো রাঙা আলুর পান্তুয়া। এই রাঙা আলুর পান্তুয়া এত নরম এবং তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায়। এই জিনিসটা বানানো হবে একদম নলের গুড় দিয়ে, মানে এখন যে লিকুইড খেজুরের গুড় হচ্ছে সেই গুড় দিয়ে তৈরি করা হবে। একদম ফাটাফাটি এই রেসিপিটা। তবে এই রেসিপিটা চলতে চলতে সমস্ত টিপস কিন্তু তোমাদের বলতে থাকবো, তোমরা মন দিয়ে টোটাল ভিডিওটা দেখতে থাকো। আর দেরি না করে এবার শুরু করে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি রাঙা আলু। এই রাঙা আলু বাজার থেকে কিনে নিয়ে আসার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ চারিদিকে মাটি লেগে থাকে, সেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এবার খোসাটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এখানে এক কেজি পরিমাণের রাঙা আলু নেওয়া হয়েছে। রাঙা আলুগুলো ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। খোসা ছাড়ানোর পর এগুলোকে বেশ বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নেওয়া হলো। এবার সমস্ত রাঙা আলু এইভাবে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। কেটে নেওয়ার পর প্রেশার কুকারে এটাকে সেদ্ধ করতে দেবো। তো সমস্ত আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সব আলুগুলো দিয়ে দেওয়ার পর যদি মনে হয় যে একটু কষ বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটু ধুয়ে নিতে পারো। এখন আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গ্যাসের ওপরে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। তবে জলের পরিমাণটা এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, জল একদম না হলেই ভালো হয়, সেরকম ধরনের জল দিলাম। মানে হাফ চা একটা কাপের চার ভাগের এক ভাগেরও কম, অল্প একটু জল দিলাম যাতে পুড়ে না যায় সেই জন্য। তো একটা স্টিম দিয়ে এটাকে নামিয়ে ফেলতে হবে। যদি জল বেশি দেওয়া হয় তাহলে কি হবে সেটাও বলে দিচ্ছি। যদি জল বেশি দেওয়া হয় তাহলে এই যে রাঙা আলুর মিষ্টত্ব ভাবটা কেটে যায়, আর এর ভেতরে জলটা ঢুকে গেলে খেতেও অতটা ভালো লাগে না, আর একটু নরম হয়ে যায় বেশি, তখন অনেকটা ময়দা দিয়ে মাখাতে হয়। সেই জন্য একটু শক্ত শক্ত থাকবে, মিষ্টি মিষ্টিও থাকবে, ওই জন্য অল্প জলে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। একটাই আমি স্টিম দিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকার থেকে বের করে নিয়ে তারপরে একটা থালায় নিয়ে আস্তে আস্তে প্রেস করে করে এটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একদম নরম তুলতুলে, আর অতটা ভেতরে জলও ঢোকেনি। এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, জলটা কিন্তু খুবই কম দিতে হবে, নাহলে কিন্তু মাখিয়ে মিষ্টিটা গড়ার সময়তে কিন্তু অসুবিধা হবে। এখন এটাকে বাঁধনটাকে ধরার জন্য আমি এখানে আটার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে রুল মানে ময়দাও দিতে পারো বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। এখানে আটা দেওয়ার পর হাত দিয়ে এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। রাঙা আলুর পান্তুয়ার স্বাদটাকে বাড়িয়ে তোলার জন্য এখানে আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে বড় এলাচের গুঁড়োও দিতে পারো, তাতে কিন্তু আরও খেতে ভালো লাগে।
এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিতে হবে, দেখতে হবে যতক্ষণ না বাঁধন আসছে। বেশ ভালো করে একটু আঠালো আঠালো লাগে মাখানোর সময়, তবে সেই জন্যই আটার গুঁড়ো একটু দেওয়া হয়েছে। তো এটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। এবার দেখে নিই ভালো করে গোলটা পাকানো যাচ্ছে কিনা। এবার হাতে প্রথমে একটু তেল নিয়ে নিয়েছি, তারপরে এরকমভাবে চেপে চেপে একটু গোল করে নিলাম। তারপর এটাকে হাত দিয়ে ভালো করে গোল করে নিতে হবে, এইভাবে গোল করে নিতে হবে। আর একটা দিক খেয়াল রাখতে হবে, গোল করার সময় মানে চারিদিকটা যাতে স্মুথ থাকে, এবড়ো খেবড়ো যাতে না থাকে। এবড়ো খেবড়ো থাকলে কি হবে না, তেলে যখন ছাড়া হবে তখন কিন্তু এটা ফেটে যেতে পারে। সেই জন্য পাকানোটা কিন্তু ইম্পর্ট্যান্ট, পাকাতে হবে খুব ভালো করে। আমি দেখো আর একটাও দেখিয়ে দিচ্ছি। এভাবে হাতে করে নিয়ে এইভাবে ভালো করে আস্তে আস্তে বেশ কিছুক্ষণ সময় ধরে গোল করে ওপরটা যেন তেলালো হয় সেইভাবে পাকিয়ে নিতে হবে। রাঙা আলুর পান্তুয়া বানানোর জন্য এক নম্বর টিপস হচ্ছে, রাঙা আলুটা যখন সেদ্ধ করা হবে খুবই কম জলে সেদ্ধ করতে হবে, নাহলে পরে কিন্তু এই ডোটা মাখানোর সময় অনেক প্রবলেম আসবে। আর ডোটা মাখানোর সময় দুই নম্বর টিপস হচ্ছে যে ময়দা বা আটা যেটাই দাও না কেন খুব অল্প পরিমাণে দেবে। এটা যদি বেশি দিয়ে দেওয়া হয় তাহলে পরে পান্তুয়াটা মানে ভাজা হয়ে যাওয়ার পর খাওয়ার সময় দেবে ভেতরটা শক্ত শক্ত থাকবে, সেটা যাতে না হয় সেই জন্যই জলের পরিমাণটা কম দিতে বলেছি। আর তারপরে আটার পরিমাণ বা ময়দার পরিমাণ যেটা মেশানো হোক সেটা কিন্তু বেশি দেওয়া যাবে না, এক থেকে দুই চামচ পরিমাণে দিতে হবে। তারপর ভালো করে মাখিয়ে নিয়ে গোলটাকেও কিন্তু স্মুথ করে গোল পাকিয়ে নিতে হবে। এরপরে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে হচ্ছে যে শিরাটা বানাতে হবে। মানে এখন আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে লিকুইড খেজুরের গুড় দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে। এখানে আমি দু কাপ পরিমাণে খেজুরের গুড় দিয়ে দিলাম। এবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে গুড়টা দিতে হয়, যেহেতু আমার এক কেজি রাঙা আলুটাকে সেদ্ধ করেছি ওই জন্য বেশ কিছুটা গুড় এখানে লাগবে। আর তার ভেতরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে জল। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফোটানোর পর এর ভেতরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি আর দুটো ছোটো এলাচ। এতে আরও টেস্টটা বাড়ে, মানে সেন্টটাও ভালো হয়, খেতেও সুন্দর লাগে। দেখো রসটা খুব ভালো করে ফুটে গেছে, তবে একটু পাতলা হবে রসটা, খুব ঘন হবে না, আবার খুব যে একদম জলের মতন পাতলা সেটা করলেও চলবে না। রসটা আমার তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে মিষ্টি যদি বেশি খাও সেক্ষেত্রে একটু চিনিও অ্যাড করে দিতে পারো। পান্তুয়া বানানোর জন্য রসটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এটা নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেওয়া হলো। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে যে পান্তুয়াগুলো ভাজবো তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল, মানে মাস্টার্ড অয়েল। মাস্টার্ড অয়েলে ভাজলে পরে স্বাদটা কিন্তু দারুণ মজার হয়, সেই জন্য আমি এখানে মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। একটা একটা করে পান্তুয়াগুলো ছাড়তে হবে। তবে এখানেও আর একটা টিপস আছে, একসঙ্গে দশ বারোটা করে পান্তুয়া ছেড়ে যদি তুমি ভাজতে যাও সেক্ষেত্রে কিন্তু পান্তুয়াগুলো ছেড়ে যেতে পারে, মানে তেলে ভাজতে ভাজতে পুরো ছেড়ে ছেড়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো যে এখানে চার পাঁচটার বেশি পান্তুয়া তেলে ছাড়বে না।
এরপর আর একটা টিপস তোমাদের জন্য রয়েছে, সেটা হচ্ছে পান্তুয়াগুলো যখন ছাড়া হলো সেই সময় গ্যাসের হাই ফ্লেমটাকে হাই রেখেছিলাম, ছেড়ে দেওয়ার পর কিন্তু মিডিয়াম করে দিয়েছি। তারপর কিন্তু এগুলোকে সঙ্গে সঙ্গে নাড়লে চলবে না, কড়াইটাকে একটু নাড়িয়ে দিলাম। তো এগুলো যেহেতু গোল সেই জন্য নিজেরাই উল্টে গেল একটু একটু করে। তো সব মানে সব প্রথমেই কিন্তু খুন্তি বা ঝান্না দিয়ে নাড়তে গেলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে, খুব নরম টাইপের পান্তুয়া, সেই জন্য উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হচ্ছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো আছে, একটু হালকা করে ভেজে নেওয়ার পর এগুলো তুলে নিচ্ছি। দেখো এইভাবে ভাজা হয়েছে এরকম কালার করে। তারপরে এবার যে রসটা করে নিয়েছিলাম সেই রসের মধ্যে দিয়ে দিলাম। এই প্রসেসের সমস্ত পান্তুয়াগুলো আমি ভেজে নিয়েছি। দেখো রসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, একদম রসে টইটম্বুর হয়ে কত সুন্দর লাগছে খেতে, কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই লোভনীয়, এতটাই টেস্টি। এই রাঙা আলুর পান্তুয়া বারো মাসই করা যেতে পারে, কিন্তু শীতকালের এই খেজুরে গুড়ের স্বাদকে ভোলা যায় না। তো এই খেজুরের গুড় দিয়ে পান্তুয়াটা বানালে যেন স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তাই খেজুরের গুড়ের এই পান্তুয়াটা এত লোভনীয়, তোমরা একবার না করে খেলে বুঝতে পারবে না। মানে আমরা বেশিরভাগই এই পান্তুয়াটা করে থাকি, তবে আমার মা এই পান্তুয়াটা ভীষণই বানায়। একটা আমাদের পুজো পার্বণ থাকে পৌষ সংক্রান্তি বলে, সেই দিনকে সাত রকমের পিঠে আর এই পান্তুয়াটা বানায়। তো এই পান্তুয়াটা আমার ভীষণ ফেভারিট, মানে একটা মুখে দেবো আর সাথে সাথেই মিলিয়ে যাবে। আমি তো অনেকগুলো একসাথে খেয়েই ফেলি, গরম গরম পান্তুয়া খেতে আমার ভীষণই ভালো লাগে, তবে ঠান্ডাটাও কিন্তু দুর্দান্ত লাগে। তো এবার পরিবেশন করার পালা, এবার পরিবেশন করার জন্য প্লেটে তুলে নেওয়া হচ্ছে। টেস্টি টেস্টি রাঙা আলুর এই পান্তুয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানাবে কমেন্ট বক্সে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ডান করে রেখো এইরকম লোভনীয় নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে প্রচুর নানা রকম দেশি বিদেশি রেসিপি রয়েছে, সেগুলো দেখার অনুরোধ রইল। তোমাদের সময় মতন দেখে নিও। আর তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম আবারও দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, নমস্কার।